এসো হাতে রেখে হাত আজ করব বায়াত, চলবেই আমাদের দ্বীনের দাওয়াত।
এসো হাতে রেখে হাত আজ করব বায়াত, চলবেই আমাদের দ্বীনের দাওয়াত। এসো হাতে রেখে হাত আজ করব বায়াত, চলবেই আমাদের দ্বীনের দাওয়াত।
ইমানের স্পন্দনে একতার বন্ধনে,
ইমানের স্পন্দনে একতার বন্ধনে,
সামনে গেলেই পাব নতুন প্রভাত,
নতুন প্রভাত, নতুন প্রভাত। এসো হাতে রেখে হাত আজ করব বায়াত, চলবেই আমাদের দ্বীনের দাওয়াত। এসো হাতে রেখে হাত আজ করব বায়াত, চলবেই আমাদের দ্বীনের দাওয়াত।
দাওয়াতের এই পথ নয় তো সোজা, এই পথে আছে জ্বালা যন্ত্রণা।
দাওয়াতের এই পথ নয় তো সোজা, এই পথে আছে জ্বালা যন্ত্রণা।
আছে মৃত্যুর ভয় শঙ্কা সংশয়,
আছে মৃত্যুর ভয় শঙ্কা সঞ্চয়,
জালিমের জুলুমের নেই সীমানা।
তাই মানুষের দ্বারে দ্বারে যেতে হবে বারে বারে,
মানুষের দ্বারে দ্বারে যেতে হবে বারে বারে,
পৌঁছে দিতে হবে কোরআনের আয়াত,
কোরআনের আয়াত, কোরআনের আয়াত। এসো হাতে রেখে হাত আজ করব বায়াত, চলবেই আমাদের দ্বীনের দাওয়াত। এসো হাতে রেখে হাত আজ করব বায়াত, চলবেই আমাদের দ্বীনের দাওয়াত। এসো হাতে রেখে হাত আজ করব বায়াত, চলবেই আমাদের দ্বীনের দাওয়াত।